হ্যাঁ, এই যে দেখতে কাঁঠাল আছে সুন্দর, এটা কিনা পড়ছে সত্তর টাকা, খরচ লইয়া ঢাকায় যাইয়া পৌঁছবে একশো দশ টাকা পড়বে। এরপরে আমাদের লাভ আছে ধরেন দশ টাকা, একশো বিশ টাকা বেতন যাইব বা একশো তিরিশ টাকা বেতন যাইবে, ব্যস্ত হইবে। সত্তর পঁচাত্তর আশি এরকম কিনি এবং খরচ লইয়া আমাদের একশো দশ টাকা একশো পনেরো টাকা এরকম কায়দায় পড়ে ঢাকায়, ঢাকায় যাওয়ার পর্যন্ত।
এই যে বড় কাঁঠালের দামটা কেমন?
বড় কাঁঠালের দামও ধরেন একশো টাকা এখানে কিনা, খরচ লইয়া পরে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
হ্যাঁ, একশো চল্লিশ।
আর এই যে এই কাঁঠালটা,
মাঝারিটা এটা কিনা পরে আহ পঁচাত্তর টাকা, খরচ লইয়া একশো দশ টাকা।
এটার পুষ্টি কেমন হবে?
পুষ্টি ভালো হবে,
চাউল হবে না লেস হবে? এটা চাউল হবে।
চাউল হবে, চাউল হবে বাংলা।
আর এই যে এই পাশে যে দেখতে পাচ্ছি বড় কাঁঠালটা, জি,
এই যে এটা, এটা কিনা হলো একশো টাকা, খরচ লইয়া পরে একশো চল্লিশ টাকা ঢাকা পর্যন্ত।
মানে ঢাকা পর্যন্ত।
লেবার ভাড়া, গাড়ি ভাড়া, কস্টিং, আড়তদারি সবকিছু মিলাইয়া
এই জয়নাবাজারের কাঁঠালগুলো কি কোন কোন জায়গায় ডেলিভারি দেওয়া হয়?
এটা সর্ব সর্ব বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আর এই পাশে যে কাঁঠালগুলো দেখতে পাচ্ছি আমরা, অনেক কাঁঠাল এখানে, একটু এদিকে আসেন দেখি আমরা।
হ্যাঁ দেখেন দেখেন,
এই যে একটা কাঁঠাল দেখতে পাচ্ছি, দেখতে অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে কাঁঠাল আছে সুন্দর, এটা কিনা পড়ছে সত্তর টাকা, খরচ লইয়া ঢাকায় যাইয়া পৌঁছবে একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা এই কাঁঠালটা।
হ্যাঁ, একশো দশ টাকা পড়বে। এরপরে আমাদের লাভ আছে ধরেন দশ টাকা, একশো বিশ টাকা বেতন যাইব বা একশো তিরিশ টাকা বেতন যাইবে, ব্যস্ত হইবে একশো বিশ বা একশো তিরিশ ব্যস্ত হবে।
কাঁঠালের দাম কেমন, বেশি না কম?
মোটামুটি একটু কম দাম, একটু কম দাম, বেশি দাম হলে দেড়শো টাকা হইতো, বেশি দাম হলে দেড়শো টাকা হইতো, দাম একটু মোটামুটি।
মোটামুটি কম আছে দাম। এই যে একটা কাঁঠাল দেখতে পাচ্ছি, এই যে বড় এটা, জি,
কোনটা? এটা, এই বড়টা, এটা ধরেন এটা দেড়শো ব্যস্ত হইব, না তো চালান উঠবে না, দেড়শো টাকা।
কিনা রেট কেমন?
এটা কিনা রেট পড়ছে জায়গায় ধরেন আপনি আশি টাকা কিনছি, খরচ লই একশো পনেরো টাকা পড়ছে, ব্যস্ত হইবে দেড়শো টাকা ঢাকায়,
দেড়শো টাকা বেচতে হবে।
দেড়শো দেড়শো টাকা বেচতে হবে।
আপনি এখানে কোন জায়গা থেকে আসছেন?
আমি ঢাকার থেকে আসছি, যাত্রাবাড়ি
যাত্রাবাড়ি থেকে জয়নাবাজারে আসছেন কাঁঠাল সংগ্রহ করার জন্য।
জয়নাবাজার আসছি, হ্যাঁ, কাঁঠাল নেওয়ানোর জন্য।
আপনি কিরকম কাঁঠাল সংগ্রহ করলেন?
আমি সাতশোর মতো সংগ্রহ করছি,
সাতশোর মতো।
সাতশোর মতো।
এই যে আপনি সাতশো কাঁঠাল সংগ্রহ করেছেন, বর্তমান রেট গুলো কেমন আছে কাঁঠালের?
হ্যাঁ, আমরা কিনেছি সত্তর টাকা কিনছি, পঁচাত্তর কিনছি, আশি টাকা কিনছি, খরচ ছাড়া।
আর খরচ সহ কেমন পড়বে
খরচ ছাড়া ধরেন একশো টাকা, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, একশো পনেরো টাকা এরকম খরচ সহ পড়বে।
ঢাকা পর্যন্ত?
হ্যাঁ, ঢাকা পর্যন্ত।
পরে আপনাদের বিক্রি গুলো কেমন করবেন ওখানে
আমাদের বিক্রি একশো বিশ টাকা নিচ্ছে, একশো বিশ টাকা হইতে দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা ঢাকায়।
ঢাকা? এই এই বাজারের কাঁঠালগুলো কেমন জৈনা বাজারের?
এই জৈনা বাজারের কাঁঠালগুলি ভালো।
এছাড়া আপনি আর কোন কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
আর কাপাসিয়ার থেকে, হম, কাপাসিয়া, হ্যাঁ, গাজীপুর জেলায় সবচেয়ে জৈনা বাজারের কাঁঠালগুলি আর কি ভালো।
কাপাসিয়া, মানে গাজীপুর জেলায় সবচেয়ে বেশি ভালো দাম।
হ্যাঁ, ওদের ওদের রোয়াগুলি বড় হয় এবং খাইতে একটু মিষ্টি হয়, ভালো।
জৈনা বাজারে
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
যাবে।
বলেন।
আমাদের zero one seven eight one eight one two nine double two double four.
আপনার এই নাম্বার যদি কোনো ভাই যোগাযোগ করে কাঁঠালের ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারা যাবে, দেওয়া যাবে, আছে, দেওয়া যাবে।
ধন্যবাদ।